নাও নাটক বাজ, তাড়াতাড়ি করো। মরিয়ম্বুর আর কয়টা রুটি আছে? এটা শেষ। পেস্টের কি খবর ইস্তিয়াক?
পেস্টে আমার বইটা আছে, বেলানটা বাইরে বাইরে বের করার অবস্থা।
তার মরিয়ম আন্টি হলো জীবনে ব্রাশ পেস্ট এগুলা দাঁত ব্রাশ করে না।
মাজুলি দিয়ে করে।
হ্যাঁ হ্যাঁ।
মাজুলি। পরীক্ষার আজকে মাজুনি লেখা লাগবে।
কেন?
ওয়ার্ড মিনিং একটা জায়গায় মাজুনি লেখা আছে।
তাই লিখবি নে। ওরে পানি গরম হ।
কি আছে বড় করতেছে না?
কি জানি বিরক্ত হয়ে যেতেছি আমি। মরিয়ম্বুর সব কাজ হয়ে যেতেছে আর আমার কোনো কাজই হইতেছে না।
রুটি হয়ে গেল।
তাই তো।
তাহলে আমি আপনার তরকারি তুলে দিয়ে
হ্যাঁ, তরকারিটা আর একটু গরম হইব। ইস্তিয়াক কই গেলে? পানি আর গরম হইতেছে না। আর এক চুলায় মনে হয় পানি আল্লাহ গরম দেওয়া লাগছিল।
ওই যে ছোট পানি।
ভিডিও করি।
ভিডিও করা ছাড়া।
না, করতে করতে না ভালোই লাগে বুঝছো। এখন আমারই মনে হয় যে আরে করলাম না, করলাম না, করলাম না, করলাম না, আর ঠেকে না। মরিয়ম্বুর ফেভারিট চাদর না?
আমার ফেভারিট চাদর।
কোনটা?
ওইটা। ঘুমানোর ঘরের চাদর।
তা বাপ উঠতেছে না কেন ঘুম থেকে?
এখন করে একটু ঘুমায় আসি।
কেউ কয় আমাকে ভিডিও করো, ভিডিও করো, খালি মরিয়ম বুক ভিডিও করো।
ঘুমাইছে। হ্যাঁ, ঘুম থাকতেছে না।
ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
হ্যাঁ, তোমার ভাই কয় আমাকে এলা ভিডিও করো না, খালি বাড়ির সব বেগ ভিডিও করো, আমাকে এলা করো না।
করো গা, এখন করে আসছে। পাটে একটা বুড়াইয়া পড়ে শরীর।
আমি কই হে কি ভিডিও করবো? এগুলা যে জায়গা আল্লাহ বাঁচাইছে, মরিয়ম্বুর এগুলা দোয়ার আগে অসুখ হয়ে ফুরাই গেছে। আমি ওই যা ল্যাপের কাবার টাবার কম্বল টম্বল সব ধুয়ে পাকলা তুলে রাখুন।
ভালো শীত না কে?
না।
আমরা কাঁথা বার করছি কালকে।
ভালো হয়েছে। আমি বিয়ে থাকে।